ওই ব্যক্তিটা বলেছিল, হুজুর আমি অন্য কোনো জনের চাই না, হুজুর আপনি একটু দোয়া করেন আমার এই লেবু গাছটায় আল্লাহ পাক আল্লাহ তাআলা যেমন লেবুতে ভরিয়ে দেয়। হুজুর আবার বলে, বাবা কি চাও বলো, যেটা বলবে আল্লাহর কাছে আমি চাইবো, আল্লাহ পাক কবুল করবে। এ ফুরফুরার পাগলেরা, ফুরফুরার পাগল তো বাবা, হ্যাঁ ফুরফুরা আল্লাহর ওলি, জিন্দা ওলি সব। বলে হুজুর আপনি লেবু গাছটা দোয়া করেন। মুরব্বীদের মুখে শোনা আমার। ওই সময় বলেছিলেন, ও বাবা তুমি যখন তোমার লেবু গাছের জন্য দোয়া করতে বলেন, আমি জুলফিকার আমি দোয়া করে দিলাম, আল্লাহ পাক তোমার লেবু গাছে বরকত দেখবেন। সুবহানাল্লাহ। ওই মানুষটা লেবু বিক্রি করে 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 ওই মানুষটা লেবু বিক্রি করে করে কত কন্যার বিয়ে শাদী মোবারক দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা একটু খেয়াল করে শুনুন, আল্লাহর ওলি কাদেরকে বলে? ফুরফুরা ফুরফুরা করে, ফুরফুরায় কি আছে বাবা আমরা তা জানি না, শুধুই আমরা ফুরফুরা করি। একটু ফুরফুরার দিকে দিলের চোখটা একটু খুলে দেখেন, আল্লাহ ওয়ালা কাকে বলে? ফুরফুরার জমিনে কারা ঘুমিয়ে আছে গো? ও ফুরফুরার পাগলেরা, ফুরফুরা কে বলে? শুধু তাই নয়, আমার গ্রামের একটা ঘটনা বলে যায়, আমার গ্রামের মানুষ এখানেও আছে, এখানে এসেছে আত্মীয় বাড়ি, আব্বার মুখে শোনা, আব্বার মুখে শোনা ফুরফুরা। আমার খেয়াল এসে গেল, ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির কথাগুলো মনে পড়ে গেল। তো উনি আমার গ্রামে ওয়াজ করতে এসে ফজর নামাজ পড়বে, পানির তখন খুবই অভাব ছিল চারিদিকে পানি, এখন তো কল টল মানে ঘরে ঘরে হয়ে গেছে, তখন পানির কষ্ট ছিলেন। বলে হুজুর এসে ফজর নামাজ পড়বেন, পানি চাইছেন, উজু করবে। তবে একজন পানি আনতে গিয়ে অনেক সময় লেট করে ফেলেছে। তখন হুজুর বলছে, বাবা ওই মসজিদের কুমাতে পানি নাই? বলে হুজুর শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। আগে চৈত্র মাসে জলসা হতো না, আগে সব চৈত্র মাসে জলসা হতো, রোদ গরম, শুকিয়ে গেছে। তো হুজুর বলছে, বাবা মসজিদের কুমার পানি শুকিয়ে গেছে, পানি নাই? বলে না। হুজুর ওযু করলেন, হুজুর ওযু করে ওই বদনা বা লোটার মধ্যে কিছুটা পানি রেখে দিলেন। হুজুর ওই লোটার মধ্যে কিছুটা পানি রেখে দিয়ে বললেন, বাবা এই যে পানিটা আছে, এই পানিটা মসজিদের কুমাতে তুমি ঢেলে দাও, এই পানিটা মসজিদের কুমাতে তুমি ঢেলে দাও। আল্লাহর কাছে আমি জুলফিকার দোয়া করে যাই, আল্লাহ মসজিদের কুমার পানি কিয়ামত পর্যন্ত শুকাবে না। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আশপাশের কুয়ার পানিগুলো শুকিয়ে যায়, আল্লাহর ঘর মসজিদের কুয়ার পানি শুকিয়ে যায় না। এইটা হলো আল্লাহর ওলিদের কারামত। বলো সুবহানাল্লাহ। নারে তাকবীর।
বাবা, এদেরকে বলো আল্লাহর ওলি। আজ বলেন ফুরফুরাকে ফলো করে কত উনি পোকা, মানে ছোট পোকা, মনে করে মশার কথা বলে, উনি পোকা, সে খালি যে গুঁতা মারছে, খালি ফুরফুরা, খালি ফুরফুরার বিরুদ্ধে লেগে আছে।
আছে না বাপ? আছে না?
আচ্ছা, তাদের পায়ের ধুলোর যোগ্যতা হবে? আল্লাহ পাক তাদেরকে কি মানুষ করেছে, কি মানুষ করেছে তাদের সাথে আমাদের সেই ফুরফুরার আমরা মুরিদ, ঠিক কিনা বাপ? ফুরফুরা ইসাল সব যা হয়তো আল্লাহ।
তাই সোনার মানে তাহলে সেই আমরা মূল্যবান জিনিস ফুরফুরা শরীফকে পেয়েছে বাপ।
জাতিতে আমরা মুসলমান ইমানদার, ঠিক কিনা? এটা কোরআনে আয়াত পড়েছি, কোরআন একটা আয়াত পড়েছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হাফেজ সাহেব, মাওলানা সাহেব মানুষ বসে আছেন, কোরআন শরীফে কোথায় আছে এটা? সূরা আল ইমরান পারা নাম্বার 4 আয়াত নাম্বার 109 আয়াত। এর ব্যাখ্যাটা করে আমি নেমে যাবো ইনশাআল্লাহ, তারপরে চলে আসবে। তো আল্লাহ পাক আমাদেরকে কোন নবীর উম্মত করেছে?
আল্লাহ পাক জেনে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন শরীফের পারা নাম্বার 4, পারা নাম্বার 4 আয়াত নাম্বার 109, সূরাটির নাম সূরা আল ইমরান। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করেছে। একটু জোরে বলেন,
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত করেছে। গর্বিত না? আমাদের তকদিরটা ভালো না?
ও সোনার মানিক, খেয়াল করে শুনুন, শুধু তাই নয়, এই নবীর উম্মত হওয়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহর কাছে সুপারিশ করেছেন, দরখাস্ত করেছেন। আল্লাহ পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম না বানিয়ে, পয়গম্বর না বানিয়ে যদি আখেরি জামানার নবীর উম্মত করতেন, আল্লাহ পাক আমাদের তকদিরটা বড় হয়ে যেত।
আমাদেরকে নবী কোন নবীর উম্মত বুঝতে পারছেন? কোরআন সাক্ষী দিচ্ছে, কোরআন সাক্ষী দিয়েছে। আচ্ছা, আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি না? কি পেয়েছি? একটু হ্যাঁ বলেন, শ্রেষ্ঠ, একটু জোরে সোরে বলেন, শ্রেষ্ঠ নবী পেয়েছি। আচ্ছা, শ্রেষ্ঠ চারটি আসমানি কিতাব যে নাজিল করছে, তওরাত, জবুর, ইনজিল, ফুরকান, কোরআন শরীফ। এই চারটি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাবটির নাম কি? কোরআনুল মাজিদ। পেয়েছি না? পেয়েছি। আচ্ছা, আমরা শ্রেষ্ঠ একটা নামাজ পেয়েছি কিনা পাই না? শ্রেষ্ঠ একটা মাস রমজান পেয়েছি কিনা পাই না? তাহলে সব দিকে আমরা শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ একটা মুজাদ্দিদ পেয়েছি কিনা পাই না? সব দিকে শ্রেষ্ঠ। বাপ এবার বুকে হাত দিয়ে বলেছেন, আমরা শ্রেষ্ঠ কি উম্মত হতে পেরেছি? এখনো হতে পেরেছি? হতে পারি না। আচ্ছা বাপ বলেন তো, আমরা জাতিতে কি মুসলমান? আচ্ছা, প্রকৃত কি আমরা মুসলমান হতে পেরেছি? হ্যাঁ, পারি না। কি বাপ বুঝে আসছে না? আমরা জাতিতে এখনো মুসলমান হতে পারে না। যদি হতে পারতাম তাহলে আল্লাহ পাক বলছেন কিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন সুবহানাল্লাহ। তাহলে জাতিতে এখনো মুসলমান হতে পারি না। ব্যাখ্যা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ডেকে বললেন হে ঈমানওয়ালারা, ঈমানদার। কাদেরকে বলছে আল্লাহ? কাফের মুশরিকদেরকে বলছে? কাদেরকে বলছে বাপ? ঈমানদারদেরকে। এ ঈমানওয়ালারা, ঈমানদার, তাদেরকে বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করো। সেরকম কি আল্লাহকে ভয় করি? একটা উদাহরণ দিই বাবা, এখানে থানা কত দূর? কত দূরে? যাও, এখানে যদি আমাদের ওসি সাহেব যদি আসতেন, এই জলসায় যদি বসে বসে ধরেন ওনাদের রাতের ডিউটি থাকে, এখন ওয়াজ শুনতে শুনতে গভীর রাত, রাত্রি 12টা 1টা 1:30 বেজে গেছে, এখন ওয়াজ শুনছে, বসে বসে ওয়াজ শুনছে, জাস্ট একটু উদাহরণ, বসে বসে ওয়াজ শুনছে। ওনার আগে যে ওসি সাহেবের আগে যে যিনি ছিলেন তিনি একটু রাগী মানুষ ছিলেন, যেমন বলা আমাদের অনেকে মানে মাতৃ ভাষা মানে চলতি ভাষাতে বলে থাকে যে রকজটা মানুষ বলে থাকে না, এরকম বলে থাকে। তো বসেছেন, পেছন থেকে ওসি সাহেব জলসা শুনতে ঘুম লাগছে আর ঠুকে দিচ্ছে, মাথাটা কি করছে, ঠুকে দিচ্ছে। এই ব্যক্তি ওয়াজ শুনছে, ওয়াজ শুনতে শুনতে হাতে করে সরাচ্ছেন, বারবার যখন সরাচ্ছে কি বিরক্ত হবে কি হবে না? বারবার যদি পেছন থেকে মাথা ঠুকি, এখন আকর্ষণীয় বক্তা ওয়াজ করছে, সেই সময় যদি পেছন থেকে যে মাথা ঠুকি যে ওয়াজ শুনছে সে তো বক্তার দিকে মনোযোগ, এখন সে তো বিরক্ত হচ্ছে, বারবার সরাচ্ছে, যখনই ঠুকছে বারবার শোনাচ্ছে। এখন লাস্টে সরিয়ে ধমক দিয়ে বলছে সরে বসতে পারেন না। তখন উনি যে সরে বসতে বলেছেন উনি ওসি সাহেব কিছু নেই, পাশে ওনার যে বসছিলেন বলে কাকে ধমক দিলি জানিস? বলে কে? বলে থানার ওসি। বলে ওরে বাবা রে, ভয় ঢুকবে না? কি ভাবছি হাসছেন, ভয় ঢুকবে না? থানার ওসি যখন বলছে ওরে বাবা রে। আচ্ছা বলেন, আমার আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করো। যদি একটা দুনিয়ার ওসিকে যদি আপনি ওই রকম থানার ওসি হওয়ার জন্য যদি ওই রকম তোমার অন্তরে ভয় ঢুকে যায়, তাহলে বান্দা তুমি একবার চিন্তা করো, দেখো ওই ওসিটাকে বানানোওয়ালা কে? আল্লাহ না?